হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার মামুনির হাতের খুব মজাদার একটা রান্না আপনাদের সবার সাথে শেয়ার করব। তো খুব ছোটোবেলা থেকেই আমার মুরগির স্পেয়ার পার্টস ভুনা আমার ভীষণ পছন্দের। এই স্পেয়ার পার্টসের মধ্যে থাকে হচ্ছে লিভার বা কলিজা, গিজার্ডস বা চিকেন স্টমাক আর হচ্ছে হার্ট, চিকেন হার্ট। তো এই জিনিসটা আমার মা খুবই মজা করে রান্না করতে পারে। আলু দিয়ে ছোট ছোট পিস করে কাটা আলু দিয়ে হচ্ছে গিয়ে আমার মা এটা রান্না করে সবসময় এবং আমার জিনিসটা খুবই পছন্দের। তো আমেরিকা আসার পরে আসলে ওভাবে আমার এই জিনিসটা করে খাওয়া হয়নি, কারণ অবশ্যই আমি আমার মার মতো করে এত মজা করে রান্না করতে পারি না। তো যাই হোক, আমার মা সেদিন আমার বোনের বাসায় এই রান্নাটা করেছিল। তো সাথে আমিও হচ্ছে এই ভিডিওটা প্রিপেয়ার করে ফেলি ওনার রান্নার সময়। এই রান্নাটার জন্য আমরা হচ্ছে ইউজ করেছিলাম চিকেন গিজার্ডস আর হচ্ছে চিকেন হার্টস। চিকেন কলিজাও অ্যাভেলেবেল ছিল, কিন্তু ওই কলিজাটা হচ্ছে আমার মা কিনতে রাজি হয়নি, জিনিসটা একটা লিকুইডের মধ্যে ভিজানো ছিল। আর চিকেন গিজার্ডস আর হচ্ছে চিকেন হার্টস হচ্ছে এখানের একটা এশিয়ান মার্কেট থেকে হচ্ছে আমরা কিনেছিলাম। তো আমার মা রান্নাটা শুরু করার আগে এই চিকেন গিজার্ডস আর হার্টস ভালো করে মিক্স করে নিয়েছিল, আর আমাকে হচ্ছে বলেছিল যে হার্টস আর গিজার্ডসগুলো হচ্ছে ছোট ছোট পিস করে কাটতে, আর সাথে আমি হচ্ছে এই আলুগুলোও ছোট ছোট পিস করে সুন্দর করে কেটে রেখেছিলাম। তো রান্নাটা শুরু করার আগে মামনি হলো একটা কাপে বিভিন্ন মশলা লাইক হলুদ, লাল মরিচ, পাপরিকা, দেন কিউমিন, কোরিয়ান্ডার পাউডার সব একসাথে মিক্স করে আদা রসুন বাটার সাথে একসাথে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নেয়। এবং সাথে হচ্ছে এখানে গরম মশলা বিভিন্ন ইউজ করা হয়েছিল, যেমন হচ্ছে কার্ডামমস, মানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, ব্ল্যাক পেপার এগুলো ইউজ করা হয়েছিল। তো একটা কড়াইতে হচ্ছে কিছু তেল গরম করে সেটাতে হচ্ছে অনিয়ন সফট করে ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে মামুনি মশলার পেস্টটা ভালো করে অ্যাড করে দেয় এবং হচ্ছে মশলার র স্মেলটা যাওয়ার আগ পর্যন্ত ভালো করে কষিয়ে নেয় মশলাটা। এরপর এতে হচ্ছে গিয়ে চিকেনটা মিক্স করে নেয় ভালো মতো। চিকেনটা মিক্স করার পরে এখানে হচ্ছে টমেটোজ অ্যাড করে। একটা হাফ টমেটো হচ্ছে কুচি করে আমি কেটে দিয়েছিলাম। তারপর হচ্ছে এটাতে বিভিন্ন গরম মশলা অ্যাড করে দেয়। গরম মশলা অ্যাড করে দেওয়ার পরে এটা হচ্ছে চিকেনটা মোটামুটি বয়েল হয়ে যাওয়া পর্যন্ত হচ্ছে এটা ঢেকে রাখা হয়। তো চিকেনটা থেকে এনাফ পানি উঠেছিল, বাট তারপর আমার মামুনি হচ্ছে গ্র্যাজুয়ালি পানি অ্যাড করছিল ভালো করে চিকেনটা কুক হওয়ার জন্য। তো মামুনি বেশ সময় নিয়ে রান্নাটা শেষ করে এবং খুবই মজা হয়েছিল খেতে, খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়েছিল খুব সম্ভবত জিরার ফাঁকির জন্য। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।